আমি মমিন আপনাদের জন্য মিরপুরে পনেরোশো চুরাশি বর্গফুটের এক্সক্লুসিভ flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। রহমান রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা flat নিয়ে কাজ করি অর্থাৎ প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি অনেক সুন্দর এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস আমার দেখে ভালো লাগার মতো একটা চমৎকার flat নিয়ে। ভিউয়ার্স, এটা এসেছি এসেছি মিরপুরে, মিরপুরে একদম প্রাইম লোকেশনে। আমি যদি একটু প্রথমে লোকেশনটা সম্পর্কে বলি ভিউয়ার্স, এটা হচ্ছে আমি বলি আপনাদেরকে যে মিরপুর কমার্স কলেজ এর কাছে, তারপরে যদি মেট্রো রেল, মিরপুর মানে মেট্রো রেলের কথা অনেকে বলেন, দশ নম্বর এবং এগারো নম্বর দুইটাই কাছাকাছি। এরপরে আমি যদি বলি যে সনি সিনেমা হল, আড়ং এরও কাছাকাছি, মানে একটা মানে সেন্ট্রাল পয়েন্টে, মিরপুর সেন্ট্রাল পয়েন্টে এখানে পনেরোশো চুরাশি বর্গ ফুটের থ্রি বেড ফোর বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটা flat নিয়ে এসেছি। আমি প্রথমে flat টা দেখাই, শেষে একটা গ্লান্স সব তথ্য দিব। আপনারা দেখলেন যে দরজা, এই দরজাটা, এই লকটাই আমি দেখছিলাম, এটা ফিফটি টু থাউজেন্ড টাকা লাগছে শুধু এই এই লকটা করতে। এবং এখানে আপনারা যে কার্ডটা দেখছেন এটা বার্মাটিক, বার্মাটিকের কার্ড, একদম হান্ড্রেড পার্সেন্ট বার্মাটিকের কার্ড। এবং এই ফ্ল্যাটের আরো অনেকগুলো বৈশিষ্ট্য আছে, বিশেষ করে আপনারা দেখেন যে ওয়ালগুলা, এগুলো কিন্তু কোনো ই না, মানে কার্পেট দিয়ে যে বিভিন্ন ধরনের স্টিকার দিয়ে বা এই ধরনের, এটা ডাইরেক্ট একদম পেন্ট করা, হ্যাঁ পেন্ট করা, অনেক সুন্দর। এটা যেমন চমৎকার। নিচে যদি একটু তাকান যে টাইলসগুলা, এই টাইলসগুলো দেখেন মিরর পালিশ করা, একদম স্প্যানের টাইলসের মতো, একদম দেখেন চমৎকার, সব কিছুই চমৎকার। আপনি যদি দেখেন উপরের দিকে, উপরে ফুল একদম ইন্টেরিয়র করা এবং সবকিছুই এক্সক্লুসিভভাবে উনি লাগিয়েছেন। আমি যদি একটু বলে মানে আমি যদি একটু বলে রাখি যে এটা সম্পূর্ণ উনি হান্ড্রেড পার্সেন্ট নিজে থাকার জন্য, নিজে এ বসবাসের জন্য করেছিলেন, কখনো চিন্তাই করেননি যে এটা বিক্রি করবেন। সো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে ফ্ল্যাটটা দেখি। আমরা ড্রয়িং রুম থেকে ডাইনিংয়ে যাওয়ার আগে এখানে একটা বড় স্পেস আছে, ভয়েড আছে, এটা অনেক বড় সুন্দর একটা ভয়েড এদিক থেকে আছে। ইয়েস ভিউয়ার্স, আমরা আসলাম ডাইনিং স্পেসে। আপনারা শুধু দেখেন, দেখলেও অনেকের ভালো লাগবে।
অনেক সুন্দর এক্সক্লুসিভ একটি flat আপনারা দেখতে পাচ্ছেন। আমার ডাইনিং স্পেসটা, মিডিলের ডাইনিং টেবিলটা আছে এবং এদিক থেকে যদি একটু তাকান একদম চমৎকার। আমি যদি একটু এদিকে থেকে দেখাই, এই ড্রয়িং এবং ডাইনিং এ আসার যে দরজাটা, এটাও কিন্তু মানে বার্মাটেক এবং গ্লাসটা অনেক চমৎকার। আপনি যদি দেখেন পুরোটাই, পুরো ফ্ল্যাটটাই দেখার মতো চমৎকার, ভালো লাগার মতো একটা flat. ইয়েস, আমরা ডাইনিংটা দেখছি। ডাইনিং এর উপরে যদি একটু দেখেন, উপরেরটা, এটা টোটালটাই একদম ইন্টেরিয়র করা, কাঠ দিয়ে অনেক চমৎকারভাবে ইন্টেরিয়র করা। ইয়েস ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে ডাইনিংটাও দেখে ফেললাম। এবার ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা দেখব। কিচেনে প্রবেশ করার আগে আমি বলে রাখি, কিচেনের জন্য কোনোভাবে হাত দিতে হবে না, পুরো কিচেনটা ইন্টেরিয়র করা আছে। এদিক থেকে যেমন ইন্টেরিয়র করা আছে আপনারা দেখেন, ঠিক উপরের দিকেও আছে এবং এদিকে তাকালে দেখবেন যে এদিকেও ইন্টেরিয়র করা আছে। পুরোটাই অনেক সুন্দরভাবে একদম বার্মাটিক কাঠ দিয়ে ইন্টেরিয়র করা আছে। এটার সাথে একটা ডাউন ওয়াশ আছে এবং একটা হেল্পিং হ্যান্ডের জন্য ওয়াশরুমও আছে। আপনারা ডাউন ওয়াশ এবং হেল্পিং হ্যান্ড থেকে আমরা রান্নাঘরটা দেখে ফেললাম। এবার আমি আপনাদেরকে রুমগুলোর ব্যাখ্যা দিব। তিনটা রুম আছে, তিনটা রুমের মধ্যে দুইটা রুমই হচ্ছে সাউথ ফেস, দক্ষিণমুখী পড়েছে। আমরা যদি দেখি ডাইনিং টেবিল থেকে কমন ওয়াশরুমটা, এটা কমন ওয়াশরুমের সাথে হচ্ছে একদম অনেক চমৎকার একটা বেসিন। আমরা কমন ওয়াশরুমটা একটু দেখে ফেলি, বেশ সুন্দর চমৎকার একটা কমন ওয়াশরুম আপনারা দেখলেন। এই ফিটিংসগুলো যদি আপনি দেখেন, প্রত্যেকটা ফিটিংস কিন্তু মানে ফরেন ফিটিংস, এবং বেসিন থেকে শুরু করে নিচে বেসিনের নিচে একদম চমৎকারভাবে সামনে মিরর দেওয়া আছে। এবং এবার আমরা গেস্ট বেডরুমটা দেখব। ইয়েস, গেস্ট বেডরুম বেডরুমটা দেখেন আপনারা, পুরোটাই এক্সক্লুসিভ ভাবে। এই যে কালারটা আপনারা দেখছেন, এটা কিন্তু একদম রং করা, এটা অনেক চমৎকার ভাবে আপনারা দেখেন। এদিক থেকে এদিক থেকে এটা সাউথ ফেস, যেহেতু এটা দক্ষিণ দিকে একটা বেশ বড় উইন্ডো আছে এবং পশ্চিম দিকে এটাও এদিক থেকেও যথেষ্ট আলো বাতাস এখানে ঢুকবে। এবং উপরের দিকে দেখেন পুরোটাই অনেক চমৎকারভাবে আপনার ইন্টারভিউ করা আছে। তো আপনারা দেখে ফেললেন গেস্ট বেডরুমটা। এটার আমি যদি একটু দৈর্ঘ্য প্রস্থটা বলে দিই, one two three four five six seven, one two three four five six seven, প্রায় তেরো বাই চোদ্দো, তেরো বাই চোদ্দো এটা একটা একটা গেস্ট বেডরুম, বেশ বড় একটা গেস্ট বেডরুম।
আমরা একটু সামনের দিকে অর্থাৎ গেস্ট বেডরুম থেকে বের হয়ে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে একটা বেশ সুন্দর একটা জায়গা আছে, যেটা দক্ষিণমুখী, অর্থাৎ এদিক থেকে যথেষ্ট আলো বাতাস আপনারা পাবেন। এর পাশাপাশি যদি আমি বলি একটু সামনের দিকে এদিকে মাস্টার বেডরুম আছে আর এদিকে চাইল্ড বেডরুম। তো চাইল্ড বেডরুমে আমরা আগে দেখব। চাইল্ড বেডরুমে যাওয়ার আগে আমি দেখি এই যে ফিটিংসটা বা এই যে আলমারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফিক্সড, এখানে কিন্তু থেকে যাবে। এখানে আরও বলে রাখি যে এই যে যা যা দেখছেন আপনারা ম্যাক্সিমামগুলোই কিন্তু মানে যেগুলো ফিট করা আছে সেগুলো থাকবে। তার মধ্যে হচ্ছে এটা বায়োমেট্রিক কার্ড দিয়ে করা, এই যে আলমারিটা আপনারা দেখছেন এটা কিন্তু থেকে যাবে। আমরা চাইল্ড বেডরুমে প্রবেশ করছি। চাইল্ড বেডরুমে প্রবেশ করার শুরুর দিকে যদি দেখাই, এদিকেও বেশ সুন্দর একটা ইন্টেরিয়র করা আছে এবং দরজাটা আপনারা দেখছেন একদম সলিড কাট করা। আমরা চাইল্ড বেডরুমে ঢোকার সাথে সাথে আমরা দেখব যে হাতের পাশে হচ্ছে একটা একদম সুন্দর ওয়াশরুম। ওয়াশরুমটা দেখে ফেললেন। ওয়াশরুমের পাশে আমি বলবো যে সামনে একটু আসলে আপনারা দেখেন এই রুমটা, রুমগুলোর মানে কালারগুলো একদম কম্বিনেশন করা আছে। আপনারা যদি দেখেন যে একটু ওয়ালগুলো যদি একটু আমি দেখাই, যে এই ওয়ালটা ইয়েস চমৎকার একটা ওয়াল, এবং এদিক থেকে যদি একটু খেয়াল করেন এই পাশের ওয়ালটা, এটাও কিন্তু চমৎকার। এবং এই পাশে যদি দেখেন ডিজাইন, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম পেইন্ট করা। যারা আসলে ভালো লাগার মতো একটা আর কি, যে দেখলে মনে হচ্ছে না এটা একটু একদম ন্যাচারাল একটা ভাব আছে। এর নিচে যদি দেখেন যে টাইলসটা, টাইলসটা অনেক সুন্দর চমৎকার। উপরে যদি তাকান একটু দেখেন উপরের দিকে, উপরে এটাও এটাও ডিজাইনটা অনেক সুন্দর। এবং এখানে এদিক থেকে সামনে একটা ব্যালকনি আছে, যেটা সামনের দিকে অর্থাৎ রাস্তার দিকে। এই ব্যালকনিটা জাস্ট রাস্তার দিকে, অর্থাৎ আমি যদি বলি যে এটা হচ্ছে পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব দিকে অর্থাৎ সূর্যের আলো আপনারা সহজে পেয়ে যাবেন। আপনার চাইল্ড বেডরুমটা দেখলেন। চাইল্ড বেডরুমটার আমি যদি একটু বলি দৈর্ঘ্য প্রস্থটা, দৈর্ঘ্যটা প্রায় বিশ ফিট, আর এদিক থেকে প্রায় দশ বা এগারো, এই ধরনের হচ্ছে এটা চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুম দেখানোর পরে আমি একটু সামনের দিকে আগাবো, অর্থাৎ মাস্টার বেডরুম দিকে প্রবেশ করব। মাস্টার বেডরুমে প্রবেশ করার আগে আপনারা দেখেন যে এটার কালারটা একটু আলাদা, এক একটা রুমের কালার এক এক রকম। দেখেন দরজাটা হান্ড্রেড পার্সেন্ট সলিড। এবং মাস্টার বেডরুমে ঢোকার সাথে সাথে আপনারা বাম সাইডে ওয়াশরুমটা দেখবেন। আপনারা মাস্টার বেডরুমে ওয়াশরুম দেখছেন।
মাস্টার বেডরুমের ওয়াশরুম দেখার পরে আমি বলবো আরেকটা বিষয়, যে এই যে এখানে ক্যাবিনেট করা আছে, কিন্তু বোঝা যাচ্ছে না যেগুলো ক্যাবিনেট, অনেক সুন্দরভাবে ক্যাবিনেট করা আছে এবং পুরো মাস্টার বেডরুমটাই কিন্তু ইন্টেরিয়র করা, মানে কোনোভাবেই আপনার কোনো অপশন নেই যে নতুন করে ইন্টেরিয়র করবেন, একদম চমৎকারভাবে ফুল সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। এবং যদি এখানে দেখেন ক্যাবিনেটটা ফুল, একদম এদিক থেকে পুরোটাই ওয়াল ক্যাবিনেট করা আছে। এবং উপরের দিকে দেখেন ইন্টেরিয়রটা ভালো লাগার মতো একটা flat. আপনারা ভাবছেন যে এই ধরনের একটা ইন্টেরিয়র করতে আর মানে আপনি যদি মানে সবই থাকে, মানে ধরেন যে টাকা পয়সা সবকিছু আছেন করবেন, কিন্তু এই যে ধৈর্য এত সুন্দর করে করা, এটারও একটা কিন্তু ভ্যালু আছে। এই এটা দক্ষিণ দিকে, এবং এই দক্ষিণ দিকে যে ওয়ালটা আপনি দেখেন এদিক থেকেও কিন্তু বেশ ভালো চমৎকারভাবে আছে। এবার যদি আমি এর দৈর্ঘ্য এবং প্রস্থটা বলি যে one two three four five six seven eight nine ten, বিশ বিশ ফিটেরও বেশি আছে এইদিকে এটা দৈর্ঘ্যটা আছে। আর প্রস্থটা যদি বলি one two three four five six বারো, বেশ বড় একটা মাস্টার বেডরুম। এবং এই মাস্টার বেডরুমের সাথে এদিকে একটা এখানে বেশ বড় একটা ব্যালকনি আছে এবং এর সামনে রাস্তার দিকে, অর্থাৎ আপনারা যদি একটু ব্যালকনিটা দেখেন, বেশ বড় একটা ব্যালকনি এখানে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব সাইডে। ইয়েস ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন পনেরোশো চুরাশি বর্গ ফুটের থ্রি বেড ফোর বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটি flat. আপনি যদি দেখেন ভালো লাগার মতো একটা flat. ভিউয়ার্স, এবার যদি আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে ডিসিশন নিতে। এটা পড়েছে মিরপুর। মিরপুর কোথায়? মিরপুর হচ্ছে মিরপুর কমার্স কলেজ, মিরপুর, আর যদি আমি বলি যে এদিক থেকে আড়ং, মিরপুর দশ এগারো মেট্রো রেলের একদম মাঝখানে মিরপুরের প্রাইম লোকেশনে। এখানে বারো পয়েন্ট এইট কাঠা জায়গার উপরে জি প্লাস অর্থাৎ দশতলা বিল্ডিং। এটা আমরা আছি লিফটের ফাইভ অর্থাৎ ছয় তলায়। এখানে প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট আছে, প্রত্যেকটা প্রত্যেকটা ফ্লোরে চারটা করে আছে এ বি সি ডি, এবং প্রত্যেকটা অলমোস্ট ফিক্স প্রায় পনেরোশো চুরাশি বর্গ ফুট। এবং এখানে যে দুইটা লিফট আছে এবং প্রত্যেকটা ফ্ল্যাটের মধ্যে এই ফ্ল্যাটটাই সবচেয়ে বেস্ট flat, যেখানে মানে এত সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। এবং এটা তিন দিকে প্রায় ওপেন, অর্থাৎ দক্ষিণ, পশ্চিম এবং পূর্ব তিনটা সাইডে খোলামেলা একটা flat. এবং এই ফ্ল্যাটটা আপনারা দেখছেন যে প্রত্যেকটা জিনিসেই যিনি এটার ওনার উনি নিজে নিজে একদম মানে কোম্পানির কাছ থেকে কিছুই নেন নাই, নিজে একদম প্রত্যেকটা জিনিস সুন্দর করে উনি লাগিয়েছেন। এখানে এখানে সুযোগ সুবিধার মধ্যে আপনারা লিফট পাচ্ছেন দুইটা, এখানে কার পার্কিং আছে এবং এই যে চমৎকার যে ইন্টেরিয়রগুলো আছে এগুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমি বলবো যে কিছু যেমন এই যে এই যে এটা আপনারা দেখছেন, এটাও আপনারা অলরেডি পেয়ে যাবেন। সো এই ধরনের সুন্দর চমৎকার এই ফ্ল্যাটটা, এটা অল্প স্বল্প ব্যবহৃত একটা flat. সো এই ধরনের চমৎকার একটা flat যারা মিরপুরে কিনতে যাচ্ছেন তাদের জন্য আমি বলবো যে দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা আমাদের number zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one. Package এত সুন্দর চমৎকার একটা flat কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমি শেষ করব, শেষ করার আগে অবশ্যই রিকোয়েস্ট করব যারা এটা দেখছেন অথবা প্রপার্টি রিলেটেড কোনো ধরনের প্রয়োজন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশাপাশি আপনার রিকোয়ারমেন্টটা আমাদেরকে জানাতে পারেন। আপনারা ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।